আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি বরিশালের ঐতিহ্যবাহী আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগান। আমরা আসছি আজকে আমাদের বন্ধু মহলদেরকে নিয়ে আটঘর কুড়িয়ানার ঐতিহ্যবাহী পেয়ারা বাগানে ভ্রমণ করতে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগত প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চতুর্পাশে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে মহত্বপূর্ণ একটি সৃষ্টিয় দৃশ্য, যা দেখলে আপনারা সকলেই উপভোগ করতে পারবেন। আজকে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো এই আটঘর কুড়িয়ানার ঐতিহ্যবাহী এই দৃশ্যগুলি। তাই আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন।
একজন একজন আঘাত গেলে ভাঙ্গে যাবেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে বলেছিলাম যে আটঘর কুড়িয়ানার ঐতিহ্যবাহী সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা উপভোগ করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি কাঠের পুলে। কাঠের পুলের উপরে দাঁড়িয়ে আটঘর কুনিয়া কুড়িয়ানার ঐতিহ্যবাহী পেয়ারা বাগান আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে ক্যামেরা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। দেখতেই দেখুন, দেখতেই থাকুন এবং উপভোগ করুন যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রাকৃতিক সৌন্দর্য কতটা মনোমুগ্ধকর হতে পারে এবং উপলব্ধি করা যায়, তা আপনারা এখান থেকে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। যদি আপনারা কেউ এখানে আসতে চান, আসবেন এবং এই সুন্দর দৃশ্য উপভোগ করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমাদের বন্ধু মহল আছে, তারা এই সুন্দর দৃশ্য উপভোগ করতেছে এবং সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর দৃশ্য দেখতেছে। আপনারাও দেখতে থাকুন।
মোবাইল তো আছে।